আব্দুল কাদের জিলানী তিনি মুরিদের জন্য রহমত। কারণ আব্দুল কাদের জিলানীকে এখনো যদি কেউ ডাকে, তিনিই বলেন মান নাদানি বি ইসমি ফি হাজাতিন, কোনো বিপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে, কোনো প্রয়োজনে যদি আমি আব্দুল কাদেরকে কেউ আমার নাম ধরে ডাক দেয়, সাথে সাথে তার উদ্দেশ্য আল্লাহ পুরা করে দেবেন। তাহলে নবী আমাদের রহমত, আমাদের কিতাবও রহমত, আমাদের পীরও রহমত।
রহমত।
আমাদের ভাগ্য ভালো না খারাপ?
ভালো।
আওয়াজ দিয়ে বলেন, ভালো না খারাপ? ভালো। আর ভালো তো হওয়ার কথাই, আমরা যেন তেন মানুষ নই, আমাদের কদর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষ থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ।
অন্যান্য মানুষের থেকে আমরা আলাদা। এই কথা আমার নয়, আমার আল্লাহ নিজেই বলেছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনাহু মিন ইবাদিনা, অতঃপর আমি কিতাবের ওয়ারেস বানিয়ে দিয়েছি তাদের, আমার সমস্ত বান্দাদের থেকে যাদেরকে আমি নির্বাচিত করেছি, বাছাই করেছি, মনোনীত করেছি। ওই মনোনীত করা, বাছাই করা একদল মানুষকে আমি আল্লাহ কোরআনের ওয়ারেস বানিয়েছি, কিতাবের ওয়ারেস বানিয়েছি।
সুবহানাল্লাহ।
ওয়ারেস বুঝেন তো? ওয়ারেস বুঝেন না? ওয়ারিশ, ওয়ারিশ। বাবা মারা গেলে সম্পদের মালিক হয় সন্তান, সন্তান হলো এই মালের ওয়ারিশ। আল্লাহ বলতেছেন আমি বাছাই করা একদল মানুষকে আমার কিতাবের ওয়ারেস বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমরা হলাম কিতাবের উত্তরাধিকারী। আল্লাহু আকবার বলেন,
আল্লাহু আকবার।
উত্তরাধিকারী আমরা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাক্যটি সুম্মা দিয়ে শুরু করেছেন।
জি।
এই সুম্মা আসার কারণে আমরা শুধু কোরআনের ওয়ারেস তা নই, যত আসমানি কিতাব আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত আসমানি কিতাবের ওয়ারেস আল্লাহ আমাদেরকে বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
বলতে পারেন যে হুজুর তাওরাত তো আমাদের কাছে নাই, আমরা কিভাবে ওয়ারেস হব? হ্যাঁ, আমরাই ওয়ারেস। আমরা এমন এক জাতি, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার উপরে যা নাজিল করেছি, আপনার পূর্ববর্তী যা নাজিল হয়েছে, সমস্ত কিতাবের উপরে যারা ঈমান আনবে তারাই তো মুত্তাকি।
তো আমরা যারা, আমরা কোরআন যেমন মানি, আল্লাহর কিতাব তাওরাত আল্লাহর কিতাব এটাও মানি। কথা বলেন, মানি কি মানি না? ইনজিল শরীফ আল্লাহর কিতাব মানি কি মানি না? জাবুর আল্লাহর কিতাব মানি কি মানি না? সমস্ত আসমানি কিতাবগুলোকে আমরা হক মানি, কিন্তু ওইগুলোর আইন রহিত কোরআন আসার কারণে এখন কোরআনের বিধান মতো আমরা জীবন চালাই। কিন্তু যারা ইহুদি তারা কি কোরআন মানে? ইনজিল মানে? ইহুদিরা তাওরাত ছাড়া আর কিচ্ছু মানে না, খ্রিস্টান যারা ইনজিল ছাড়া আর কিচ্ছু মানে না। তাইলে বোঝা গেল তারা কিছু মানে কিছু না, তারা কিতাবের ওয়ারেস হতে পারে নাই। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ কিতাবের ওয়ারেস বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ও প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি কিতাবের ওয়ারেস বানিয়ে দিয়েছেন বলে সমস্ত মানুষ থেকে উম্মতে মুহাম্মদী আলাদা। আমরা শ্রেষ্ঠ জাতি ঘোষণাটা আমাদের নয়, কোন ইলেকশন করে আমরা এমন হই নাই। যিনি মানুষ বানিয়েছেন, যিনি সমস্ত মাখলুকাত তৈরি করেছেন, তিনি বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হইলা সর্বশ্রেষ্ঠ উম্মত।
সুবহানাল্লাহ।
বড় করে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা যে সর্বশ্রেষ্ঠ উম্মত এটা আমরা কই নাই, কইছে কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন, শ্রেষ্ঠ উম্মত বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এই শ্রেষ্ঠত্ব আমরা আবেদন করে এনেছি এমনটা নয়, এই শ্রেষ্ঠত্ব আমরা নিবেদন করেছি এনেছি এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আর এই শ্রেষ্ঠত্ব পাওয়া আমাদের যোগ্যতায় নয়, শ্রেষ্ঠ উম্মত হওয়ার যোগ্যতা একমাত্র হয়েছে শ্রেষ্ঠ নবীর কারণে। কথা কোন ঠিক কিনা? এটা কি আমাদের শ্রেষ্ঠত্ব? নবীর উম্মত হওয়ার কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। উপরানের ভাইয়েরা, এই উম্মতে মুহাম্মদী যাদেরকে আল্লাহ পৃথিবীতে বানিয়েছেন, বাছাই করা মানুষগুলো, আমার আল্লাহ বলেন ফামিন হুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদুন ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। আমার আল্লাহ বলেন এই মানুষগুলো তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো জালিমুন লিনাফসিহি, যারা নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। আরেকটা দল হলো নিরাপদ, আরেকটা দল হলো সাবিকুম বিল খায়রাত, তারা নেকের দিক থেকে অনেক অগ্রগামী, বালায়ের দিক থেকে অনেক অগ্রগামী, তারা উন্নত চরিত্রের অধিকারী। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে এই তিন কিসিমের মানুষের মাঝে যারা সাবিকুম বিল খায়রাত, ওই সমস্ত মানুষগুলোকে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল
সুন্নাত ওয়াল জামাত রানীহার নুরিয়া দরবার শরীফ, সতরা দরবার শরীফ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ও প্রাণের ভাইয়েরা, ভালো করে বুঝুন, একমাত্র উম্মতে মুহাম্মাদি যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, আর কেউ পারবে না, পারবে না। অন্য কোন নবীর উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবেন তার কোনো নিশ্চয়তা আমার আল্লাহ দেন নাই। কিন্তু উম্মতে মুহাম্মদি যারা, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবেন। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। বিনা হিসাবে জান্নাতে দেবেন। এটা তো আল্লাহর কোরআন, হাদিস শরীফ এসেছে, আল্লাহ রাসূল ফরমান, আমার উম্মতের মাঝে 70,000 উম্মত তারা বিনা হিসাবে জান্নাতে যাবেন, তারা এক একজন আরো 70,000 করে নিয়ে যাবেন। এই 70,000 বলতে কিন্তু একবারে মাপা জোগা 70,000 না। আমাদের দেশে দেখবেন আগে কইতো হাজার হাজার, এখন আর হাজার কইলে কম বোঝা, এখন কোটি কোটি। কি ঠিকঠাক কথাটা? আগে তো হাজার মানে অনেক। আমরা যখন ছোট ছিলাম তখন তো 1000 মানে বিশাল ব্যাপার, এখন তো 1 লাখ টাকাও কিছু না, এখন কোটি কোটি। আল্লাহর হাবিবের ওই সময়কালে 70,000 মানে হলো অগণিত, ওই হাজার হাজার। এটাকে সংখ্যাধিক্য বোঝানোর জন্য 70,000 বলা হয়েছে। অর্থাৎ অসংখ্য উম্মত তারা বিনা হিসাবে খুদার জান্নাতে যাবে, তারা আবার একা যাবে না, এক একজন আরো 70,000 করে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি লেখেন, তিনি বলেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা চাদর জড়িয়ে দেবেন, যেই চাদরটাতে 70,000 সুতা থাকবে, প্রত্যেকটা সুতার মাঝে 70,000 করে গিট্টা থাকবে, প্রত্যেকটা গিট্টার মাঝে আমার এক একটা মুরিদ ধরবে, আর আমি খাজা মাইনুদ্দিন তাদেরকে নিয়ে ফুলসিরাত পাড়ি দিয়ে খুদার জান্নাতে চলে যাব।
ইয়া খাজা।
ও প্রাণের ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাফসীর ইবনে কাসির এসেছে, এই মানুষগুলো এমন হবে, তারা তো ফরজ ওয়াজিব তো সারা দূরের কথা, সুন্নত তো সারা দূরের কথা, একটা মুস্তাহাব কাজও তারা জীবনে ছাড়ে নাই।
সুবহানাল্লাহ।
এমন মানুষ আছে না নাই? আছে।
হারাম মাকরু তো দূরের কথা, মুবা কাজটাও করে নাই। হারাম কাজ তো দূরের কথা, মাকরু দূরের কথা, মুবাটাও জায়েজটাও অনেক সময় ছেড়ে দিয়েছে, খালি সুন্নত আর মুস্তাহাব তালাশ করেছে। ও প্রাণের ভাইয়েরা, এটা হলো একদল। আর এক দল হলো মুক্তাসিদুন, নিরাপদ। ওই মানুষগুলো কেমন হবে? উম্মতে মুহাম্মাদির একদল মানুষ, যে মানুষগুলো আসলে হারাম কাজ জীবনে করে নাই, মাঝে মধ্যে মাকরু কাজ করে ফেলেছেন, তারা জীবনে কোনোদিন ফরজ ওয়াজিব ছাড়ে নাই, মাঝে মধ্যে সুন্নত ছেড়ে দিয়েছেন, মুস্তাহাব ছেড়ে দিয়েছেন। কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যখন তারা যাবেন, তারা লজ্জিত হয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো শাস্তির আওতায় না নিয়ে, শাস্তির আওতায় না নিয়ে আল্লাহ তাদেরকে তখন জান্নাত দিয়ে দেবেন, বলবেন যাও যাও তোমরাও জান্নাতে চলে যাও। কিন্তু তাদেরকে এমন পারমিশন দেবেন না তোমরা সাথে করে নিয়ে যাও। আগের যারা ছিলেন তারা তো একা যাবেন না, আল্লাহ হিসাব তারাই দিয়ে দিবেন। এই মানুষগুলোর আল্লাহ হিসাব নেবেন, হিসাব নেওয়ার পরে আমার আল্লাহ তাদেরকেও জান্নাত দিয়ে দিবেন। এজন্য তাদের নিরাপদ বলা হয়েছে, তারা জাহান্নামে যাবে না। এই মানুষগুলোর পরে আরেকটা দল থাকবে, আমার আল্লাহ বলেন ফামিনহুম যালিমুল লিনাফসিহি, যারা নফসের উপরে জুলুম করেছে। আমরা যারা গুনাহগার, আমরা গুনাহগার যারা, আমরা তো নফসের উপরে জুলুম করেছি, কাল কিয়ামতের মাঠে আমরাও তো উঠবো রে বাবা, আমরা তো উম্মতে মুহাম্মদি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সুবহানাল্লাহ বলেন। ও প্রাণের ভাইয়েরা, আল্লাহ কাল কিয়ামতের মাঠে বিচার করবেন, বিচার করবেন। কোন বিচারক যদি আসামিরে কয় আসামি তোর কিচ্ছু হবে না, ওই আসামির কাছে তো বিচারক ধরা, ওই বিচারকের বিচারিক ক্ষমতা ক্ষুণ্ণ হয়ে যায়, বিচারিক ক্ষমতা থাকে না, বিচারকের পক্ষে আসামির কিচ্ছু বলার নাই। কিন্তু উকিল যদি কয় তোমার কিচ্ছু হবে না, এটা বলা সম্ভব? ঠিক কিনা বলেন? উকিল সাহেব যদি মার্ডারের মামলার আসামিরে কয় তোর কিচ্ছু হবে না, চিন্তা করিস না, এটা বললে কিছু হয় না। হাকিম যদি কয় তোর কিচ্ছু হবে না, এই কোর্টে বিচারই চলবে না। কথা বলে ঠিকই, বিচার চলবে? কারণ হাকিম কেমনে কথা কয়? আল্লাহ যদি বলেন গুনাহগার গুনাহ করছ সব মাফ, আল্লাহ বিচার করবেন কার? আল্লাহ কয় হাবিব আমি না, আপনি কইয়া দেন। আল্লাহু আকবার বলেন, আপনি বলে দেন।
আপনি কইয়া দেন, হে আমার গোলামেরা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাকিদ দিয়েছেন তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সব মাফ। এই মাফটা নিতে এ কলিয়া ইবাদিয়ের দ্বারা বোঝা গেল আল্লাহ ডাইরেক্ট মাফ করবে না, এ মাফ নিতে উকিল লাগবে। কি লাগবে? কি লাগবে? উকিল লাগবে। উকিল লাগবে বলে আমরা হলো সুন্নাত ওয়াল জামাত উকিলের পিছে ঘুরি, ঠিক কি না? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছো আল্লাহর কাছে সুপারিশ করতে পারো তার অনুমতি ছাড়া? এই আয়াতের দ্বারা অনেক ভাইরা বুঝাতে চায় কাল কিয়ামতের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না, এরা কোরআন বুঝে নাই। কারণ আল্লাহ বলেছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইল্লা ইস্তিসনা হরফে ইস্তিসনা এনেছেন, অর্থাৎ বোঝা গেল আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। এরা হলো একদল, সুপারিশ যাদের আছে তারা করতে পারবে, অনুমতি যাদের আছে তারা সুপারিশ করতে, অনুমতি যাদের নাই তারা তো ব্রাহ্মণবাড়িয়া কোর্টে উকালতি করতে পারে না। আচ্ছা, কেউ যদি এলএলবি পাশ করার পরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কোর্টে এসে সে যদি বারের সদস্য না হয়, বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে যদি পাশ করতে না পারে, এই মানুষটা কি ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে উকালতি করতে পারবে? এটা আমাদের অনেক পরিচিত ছিল, 8-10 বার পরীক্ষা দিয়েও পাশ করে না, এলএলবি পাশ করে লাইছে কিন্তু বারের সনদ পায় না। অনেকে দেখবেন উকিলের পিছে পিছে ঘুরে, হ্যাঁ নিজে কোনো মুভ টুপ করে না, কি রে ঘটনা কি, হ্যাঁ সনদ নাই, এলএলবি পাস কিন্তু সনদ। ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে যদি সনদ ছাড়া, অনুমতি ছাড়া উকালতি করা না যায়, আহকামুল হাকিমিনের দরবারে সনদ ছাড়া উকালতি করা যাবে? এটাই তো কথা। উকালতির সনদ যদি পাইতে হয়, যিনি বারের সভাপতি তার সাথে সম্পর্ক ভালো থাকতে হবে কি হবে না? তাহলে ওখানে যিনি বারের সভাপতি হবেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার প্রিয় নবীজি হলেন বিশ্বসভার স্থায়ী সভাপতি। আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তো মাকামে মাহমুদ, আল্লাহর হাবিবের জন্য আলাদা চেয়ার তৈরি করেছেন। আল্লাহু আকবার বলেন। ওই চেয়ারে বসে কাজটা কি? আল্লাহ আলাদা করে আমার নবীর জন্য মাকামে মাহমুদ প্রশংসিত জায়গা তৈরি করলেন কেন? ওখানে বসে আমার নবী উকালতি করবেন এবং অন্য উকিলদেরকে নিয়োগ দেবেন। আমার নবীর নিয়োগপ্রাপ্ত অনেক উকিল থাকবে, থাকবে না? থাকবে অনেক উকিল। আয় হায় হায়, কাল কিয়ামতের মাঠে আমরা যারা গুনাহগার, আমরা তো নবী নবী করি, কারণ নবী ছাড়া আমরা দেখছি আমরা কোনো উপায়
নাই।
যেজন বেশি হয় গুনাহগার তারই বেশি দয়ার দরকার, যেজন বেশি হয় গুনাহগার তারই বেশি দয়ার দরকার। নবীজির দয়ায় আমি খোদার জান্নাতে চাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনা। ও প্রাণের ভাইরা, আমার আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দিন, যারা নফসের উপরে জুলুম করেছে, গুনাহ করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। ও প্রাণের ভাইয়েরা, ঠিক এমনি করে আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন আজ থেকে 1500 বছর আগে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, তাদের জন্য আমি নবীর সুপারিশ। ও ভাইরা আমার, এজন্যই তো আমরা ওসিলা তালাশ করি। ওসিলা আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইমানদারদের আল্লাহ বলেন, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলা অন্বেষণ করো। এর আগে বলেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং ওসিলা তালাশ করো। আল্লাহকে ভয় করা, এর ভিতরে যত ভালো কাজ সব ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে যে ভয় করে হে কি নামাজ ছাড়বে?
আল্লাহকে যে ভয় করে সে নামাজ পড়বে, তাহলে বোঝা গেল ভয়ের ভিতরে নামাজ আছে। আল্লাহকে যে ভয় করবে সে কি রোজা ছাড়বে? তো রোজা রাখবে। তাহলে এত্তাকুল্লাহর ভিতরে রোজা আছে। আল্লাহকে যে ভয় করে সে কি হারাম খাবে? তাহলে বোঝা গেল এত্তাকুল্লাহর ভিতরে শরীয়তের বিধান আছে, আছে না নাই? এক কথা, এত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তার ভিতরে সব ঢুকে গেছে। আল্লাহ বলেন সব ভালো কাজের পরে আরেকটা কাজ করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তার কাছে তোমরা ওসিলা অন্বেষণ করো। তাইলে ও ওসিলাকে, ওসিলা হলো সবচেয়ে বড় ওসিলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি হলেন সবচেয়ে বড় ওসিলা। বলতে পারেন হুজুর দুনিয়ায় তো এখন নাই, এখন কি হবে? আমার রাসূল শুধু দুনিয়ার জন্য না, লা ফারকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি, আল্লাহর হাবিবের মউত এবং হায়াতের মধ্যে কোনো পার্থক্য
নাই।
তারা আমার রাসূলকে হায়াতুন নবী মানতে চায় না, তারা এই প্রসঙ্গে কথা বলতে চায়, শিরক আর বেদাতের ফতোয়া নিয়ে আসে। আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর হাবিব হায়াতুন নবী, তাতে কোনো সন্দেহ আছে? নবী হায়াতুন নবী, আল্লাহ রাসূল যে হায়াতুন নবী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন কোন আশ্চর্য, আমরা উম্মতে মুহাম্মদী দাবি করি, দাবি করার পরেও আমরা কেমনে দেখেন অন্য নবীরা জিন্দা না মুর্দা তা নিয়ে কোনো প্রশ্ন হয় না, প্রশ্ন আসে না, প্রশ্ন আসে আমার নবী নিয়ে। সমস্ত নবীদের ব্যাপারে আল্লাহর হাবিব দুনিয়াতে সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
ইউসাল্লুন, এবং সকলেই নামাজরত অবস্থায় আছে এবং নামাজ পড়তেই থাকিবে।
সুবহানাল্লাহ,
তাহলে সমস্ত নবীরা জীবিত, এই সিদ্ধান্ত আল্লাহর হাবিব দিয়ে গেলেন। আচ্ছা, এখন আপনি উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি কি এটা বিশ্বাস করতে পারেন যে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা জিন্দা, শুধু আমার নবী একা মুর্দা?
নাউজুবিল্লাহ, বোকামি।
এটা কেমন লাভের কথা হলো? এটা কেমন লাভের কথা হলো? তুমি কেমন উম্মত? সমস্ত নবীকে তুমি জীবিত মানতে বাধ্য, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন সমস্ত নবীরা জীবিত, তা তুমি মানো। আমার নবীজি জিন্দা, এই কথা মানতে তোমার আপত্তি, তুমি কি উম্মত দাবি করতে পারো?
না।
তাদের মাঝে আর আমার মাঝে পার্থক্য কোথায়? মাওলানা বুরহান, সেও সারা রাত কিতাব পড়ে। আমি একটা উদাহরণ শুধু আপনাদের মাঝে দেই পার্থক্যটা বোঝার জন্য। বুরহানের সাথে আরেকজনের কথা হলো, রসুলের ধরতে পারেন নবীজির এলমে গায়েব নিয়ে কথা হলো, বা রসুল তাওয়াসসুল নিয়ে কথা হলো, রসুলকে ওসিলা বানা জায়েজ কি জায়েজ না এই নিয়ে কথা হলো। সারা রাত বুরহান কিতাব পড়তেছে। রসুলের ক্ষেত্রে যদি তাওয়াসসুল সাবেত করা যায় নবীর ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে। সারা রাত সে কিতাব পড়লো নবীর ইজ্জত বাড়ানোর জন্য। আরেকজন মানুষ সেও সারা রাত কিতাব পড়লো আমার নবীর ইজ্জত কমানোর জন্য। আচ্ছা, এখন আমি একটা উত্তর আপনাদের কাছে চাই, নিরপেক্ষ দৃষ্টিতে বলুন, উম্মত হিসাবে আমার নবীর কাছে কে বেশি হকদার? সারা রাত ভর নবীর শানের জন্য যিনি কিতাব পড়েছেন তিনি, না যিনি নবীর শান কমানোর জন্য পড়েছেন তিনি? একটা কথাই শুধু আমি বলতে চাই, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত উলামায়ে কেরাম এরা ওয়াজ করে, কিতাব পড়ে শুধু আমার নবীর ইজ্জত বাড়ানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ওয়ালিল্লাহিল ইজ্জা ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমার আল্লাহ বলেন ইজ্জত আল্লাহর আছে, ইজ্জত ইমানদারের আছে, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু যারা মুনাফিক তারা এটা জানে না। আচ্ছা, আল্লাহ কি রাসূলের ইজ্জত আর ওলিদের ইজ্জত বাদ দা কইছে? তুমি বাদ দাও কেমনে? আল্লাহ তো ইজ্জতের কথা বলছেন নিজের, ওয়ালিল্লাহিল ইজ্জা, ইজ্জত আছে আল্লাহর, ওয়ালি রাসূলিহি, ইজ্জত আছে তার রাসূলের, ওয়ালিল মুমিনিন, ইজ্জত আছে ইমানদারের, মানে যারা আল্লাহর ওলি তাদের। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা এটা বুঝে না। তাইলে বুঝা গেল যারা আল্লাহর ইজ্জত দেয়, নবীর ইজ্জত দেয় না, ওলিদের ইজ্জত দেয় না, এরা ইমানদার নয়, আল্লাহর ভাষায় তারা মুনাফিক।
বেশক বেশক
ঠিক কিনা বলুন?
ঠিক।
মুনাফিক।
ওদা মুনাফিক না, মুনাফিকের
ও প্রাণের ভাইরা, আমার নবী হায়াতুন নবী, আল্লাহর হাবিব দুনিয়াতে থাকতে যেমন ছিলেন এখনো তেমনই আছেন।
এটা বিশ্বাস করতে আপনাদের কোনো সমস্যা আছে? কিন্তু আপনাদেরকে যখন হেরায়া কয় তখন তো কোন ঠিক আছে।
কিছু লোক
এখন তো আমরা হুজুরদের একটা কথা হইলো ঠিক কিনা, আমরা কই ঠিক,
বুঝলেও ঠিক, না বুঝলেও ঠিক, না বুঝলেও ঠিক।
বুঝলেও ঠিক। এখন আপনারা যদি এসে কয় আচ্ছা ও নবীজির জানাজা হইছিনি,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা? কহ ঠিক। আমার নবীজির কাফনের কাপড় ছিল কিনা? ঠিক ছিল। নবীজির দাফন হইছিনি? ঠিক হইছে। কাচ্চা রসুলের সাল্লাল্লাহু, আমরা তো রওজা বলি, এটা তো কবর, কবর আসেনি? আছে। আচ্ছা কোন জিন্দা মানুষের কি কবর হয়? তো জিন্দা মানুষের যদি কবর না হয়, রসুল জিন্দা, এটা কেমনে আপনারা মানবেন? জিন্দা হইলে কবর কি লেগা? তা আপনারা কোন হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, আসলে তো কবর তো মদিনা শরীফ তো আছে, তো থাকলে আবার জিন্দা হয় কেমনে? না এই বুরহানুদ্দিন আর কুতুবি হেরার ওয়াজ ঠিক না, ইলাকটাই ঠিক। তো বুঝতে পারছেন সহজে? ও প্রাণের ভাইরা, আমিও বুঝাই, যারা হজ করতে গিয়েছেন, আপনারা উহুদের প্রান্তরে গিয়েছেন, উহুদের পাহাড়ের পার্শ্বে একটা মাজার আছে, যেই মাজারে শায়িত আছেন সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন, আমার নবীজির আপন চাচা। উহুদের মাঠে তিনি শাহাদত বরণ করেন। ও প্রাণের ভাইয়েরা, ইতিহাস সাক্ষী দেয় উনার দেহটাকে 70টা টুকরা করে উহুদের প্রান্তরে সরাইয়া ছিটাইয়া ফেলে দেয়া হয়েছিল। তার কলিজাটাকে বের করে চিবাইয়া চিবাইয়া আবার নবীকে দেখায়া দেখায়া খাইতেছিল। আবু সুফিয়ানের বিবি হিন্দা আমার নবীকে দেখায়া দেখায়া হযরত আমির হামজার কলিজাটা বের করে দিয়ে চিবায়া চিবায়া খায়। পরে যদি ও হিন্দা মুসলমান হয়েছে, আল্লাহর রাসূল বলেন, হিন্দারে তুই আমার সামনে আস না, তুরে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়, মনের অজান্তেই তোর জন্য কোনো বদদুয়া বেরিয়ে আসতে পারে, তুই আমার সামনে আসিস না, তুই আমার থেকে দূরে থাকিস। আল্লাহর হাবিব উহুদের প্রান্তরে 70টা টুকরা করা চাচার দেহগুলো একসাথে করে জমায়া জমায়া গাঁটুরি বাঁধা হলো। গাঁটুরিটা বাঁধার পরে আমার নবী বলেন, দে সাহাবারা আমার মাথায় তুলে দে, আমি আমার চাচার এই লাশের গাঁটুরিটা নিজের মাথায় বহন করে জান্নাতুল বাকিতে নিয়ে দাফন করব। আল্লাহর হাবিব যখন রওনা দিলেন, আল্লাহর হাবিব দেখতে পাইলেন আমার নবীর পিছনে পিছনে উহুদের পাহাড়টাও আসতে শুরু করে দিয়েছে।
ইয়া রাসূল।
আমার নবী ডাক দিয়ে বলে, উহুদের পাহাড় কোথায় যাবি রে? উহুদের পাহাড়, উহুদের পাহাড় বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উহুদের পাহাড় আমির হামজাকে ছাড়তে পারবো না। আমির হামজা যেই দিকে যাবে আমি উহুদের পাহাড়ও সেই দিকে যাব। আল্লাহর হাবিব বুঝতে পারলেন উহুদের মাঠেই আমির হামজাকে দাফন করতে হবে। আমার নবীজি সেখানেই তাকে দাফন করলেন। আল্লাহর হাবিব প্রতি বছর সেখানে যেতেন। ওই উহুদের দিনে তিনি গিয়ে সেখানে দোয়া করতেন, চাচার জন্য মোনাজাত করতেন, মানুষের মাঝে খাবার দাবার খাওয়াতেন। এমনি করে খুলাফায়ে রাশিদিন ওই কাজ করতেন। আমি বলতে চাই, হযরতে আমির হামজার মাজার আছে না নাই? দাফন করা হয়েছে কি হয় নাই?
হয়েছে।
তাইলে আপনি এখন আমির হামজাকে মরা বলবেন না জিন্দা বলবেন?
বেশক জিন্দা।
কেমনে জিন্দা কইবেন? কবর তো আছে, তোমার যতগুলো যুক্তি সবই তো এখানে আছে, কিন্তু তুমি তো আমির হামজার এমনি জিন্দা বলতে হবে, মৃত বলার সুযোগ নাই। আমার আল্লাহ বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কই তোমরা বুঝো না, এরা মৃত বলিও না, তারা জীবিত। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে তারা জীবিত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
অন্য আয়াতে এসেছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াতে বলেছেন মৃত বলা তো দূরের কথা, মৃত বলে ধারণাও করিও না, মৃত বলে ধারণাও
করিও না।
এখন আপনি কি মৌলভী সাহেবের যুক্তি মানবেন না আল্লাহর কথা মানবেন? আপনি দেখতেছেন কবর আছে, আপনি দেখতেছেন দাফন হয়েছে, কিন্তু আল্লাহ বলতেছেন জীবিত।
হক।
এখানে একটা চিকন কথা আমি আপনাদের বলে দেই, একদিক থেকে কেউ আমরা অস্তিত্বহীন হয়ে যাব না। এই যে শহীদ জীবিত, আমরাও তো কবরে জিন্দা। একজন গুনাহগার মানুষও তো কবরে জিন্দা।
জি।
আপনি কবরের পাশ দিয়ে যখন যান তখন কি সালাম দেন না? কি দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে কি? কুম মানে সে আছে এখানে, সে আপনার কথা শুনছে, সেকেন্ড পারসন।